ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। সেভেন জেনারেশন laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা
আজকে বেশি প্রিমিয়াম সেগমেন্টের laptop দেখাবো, লো বাজেটেরও আছে, দেখতে পারবেন।
আচ্ছা
কিন্তু fifteen point six inch display তোশিবার একটা laptop দেওয়া আছে, যেটা হলো আপনার কোর I ফাইভের ফাইভ জেনারেশন, র্যাম থাকবে four G B, ZBook work station laptop, core I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, price থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের laptop আছে, যেটা হলো কোর I সেভেনের এইট জেনারেশন, র্যাম থাকবে এইট জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু টেক ফ্লাইতে, নতুন স্টক কিন্তু চলে আসছে। সুমন ভাই, নতুন স্টকে কি কি থাকছে আজকে?
আসসালামু আলাইকুম। নতুন স্টক মানে নতুন মডেল, নতুন অফার, নতুন সব কিছু থাকবে।
আচ্ছা
সেটা হলো রাইজেন সিরিজের laptop. আজকে বেশি প্রিমিয়াম সেগমেন্টের laptop দেখাবো, লো বাজেটেরও আছে, দেখতে পারবেন।
আচ্ছা
রাইজেন সিরিজের laptop, তাও আবার রাইজেন সেভেন থাকবে, পাঁচ হাজার আটশো পঁচিশ, এইট কোরের laptop থাকবে, যেটা fifteen point six open box brand new কন্ডিশনের laptop থাকবে, প্রাইস থাকবে একদম রিজনেবল।
ওকে,
প্যাভিলিয়ন সিরিজের laptop চলে আসছে। তারপরে আছে হলো আপনার কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এইচপির জি এইট জি এইট। তারপরে লো বাজেটের ল্যাপটপও কিন্তু আছে, কম না, এই যে বারো হাজার টাকা দামের ল্যাপটপও আছে, হ্যাঁ বারো হাজার টাকা আছে।
মানে যারা একেবারে বাজেট কম যাদের,
ইলেভেন ই laptop আছে, যেগুলো থ্রি সিক্সটি রোটেট, কম বাজেটের ভিতরে laptop চাচ্ছেন। কোরাই এটা হলো আপনার কোর এম থ্রি প্রসেসরের laptop দিয়ে আর কি, seven generation laptop, eight G B RAM থাকবে, two fifty six G B S S D, touch screen display, two in one.
screen touch এটা। Okay,
এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। সেভেন জেনারেশন laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics card থাকবে।
আচ্ছা, okay
আর ল্যাপটপটা কিন্তু two in one, tablet plus laptop. আপনি যখন ট্যাব মোডে চলে আসবেন, এখানে কিন্তু অন স্ক্রিন কিবোর্ড কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওকে,
তো এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো। এছাড়া কিন্তু fifteen point six inch display তোশিবার একটা laptop দেওয়া আছে, যেটা হলো আপনার কোর I ফাইভের ফাইভ জেনারেশন, র্যাম থাকবে ফোর জিবি, পাঁচশো জিবি কিন্তু হার্ড ডিস্ক পাবেন, তোশিবার হার্ড ডিস্কটাই পাচ্ছেন। প্রাইস থাকবে fifteen point six inch display, numeric keyboard সহ একদম ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, fifteen point six inch display.
আচ্ছা
এছাড়া কিন্তু এইচপির এলিট বুক সিরিজের eight forty G three G four সব কিছু অ্যাভেলেবেল আছে। তো শুরুতে আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড। আমাদের শপ লোকেশনটা হলো ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল মোড়ে আসলে সাহেরা ট্রপিক্যাল সেন্টার, বাটা জুতা এবং এফএক্সের জুতার যে ভবনটা, ঠিক ওই বিল্ডিংটাই সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপে আসলেই কিন্তু আপনারা টেকফ্লাইটা পেয়ে যাবেন।
আচ্ছা।
আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, shohag ভাইয়ের চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। আর আমাদের নিজস্ব একটা চ্যানেল আছে shohag ভাইয়ের জন্য বলছি, shohag ব্লগে, যে টেকফ্লাই নামে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে।
আচ্ছা,
আপনি laptop কেনার আগে সরাসরি আগে আমাদের পেজ ভিজিট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, তাহলে আমরা কত বাজেটে আগে laptop দিয়েছি, আবার নতুন শিপমেন্টের কত প্রাইজে দিচ্ছি সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
মানে আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি আমাদের পেজগুলোতে।
আর প্রতিনিয়ত কিন্তু একটি করে ভিডিও আমাদের চ্যানেল থেকে আমরা দিয়ে থাকি। সো আর কথা না বলে চলে যাচ্ছি মূল আলোচনায়। আর সম্পূর্ণ ভিডিওতে না টেনে আমাদের সাথে থাকেন, তাহলে কিন্তু এই প্রত্যেকটা মডেলের স্পেসিফিকেশন আপনি জেনে যাবেন।
আজকে কিন্তু সবগুলা কিন্তু বাজেটের মধ্যে সেরা laptop থাকবে।
সেরা laptop থাকবে। ZBook work station laptop, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, price থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, যে এইচপির জেডবুক ওয়ার্ক স্টেশন যেটা কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, price থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আগের ভিডিওতে এগুলো প্রাইস বেশি ছিল ভাই।
ফোর জিবি গ্রাফিক্স, তেত্রিশ হাজার টাকা ছিল, তেত্রিশ হাজার, এটা মাত্র তিরিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এক ল্যাপটপে।
ওকে,
আমি বলবো একদম গ্রেড এ কন্ডিশন। আপনারা laptop কেনার সময় অবশ্যই গ্রেড মেনটেন করবেন, যে গ্রেড এ কন্ডিশন কিনা সেটা দেখে নেবেন, চার্জারটা অরিজিনাল দিচ্ছে কিনা সেটা দেখে নেবেন, এসএসডিটা এনভিএমই এসএসডি আছে কিনা সেটা দেখে নেবেন, তাহলে আপনি laptop পারচেস করে আর ঠকবেন না।
আচ্ছা, laptop এর সাথে কি কি থাকছে ভাইয়া?
তো প্রত্যেকটা laptop এর সাথে original charger, power cord, bag, mouse, mouse pad সব কিছু অ্যাভেলেবেল থাকবে। মাউসটা কিন্তু ভালো মানের মাউস পাবেন, আবার এইচপির মাউস দেওয়া থাকবে, যেটা আমি একটু পরে দেখাই দিব, যেটা আপনি উইদাউট প্যাড ইউজ করতে পারবেন, কোনো ই করবে না।
আচ্ছা,
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটা laptop, লেনোভো থিঙ্কপ্যাডের L four eight zero, core i ফাইভের এইট জেনারেশন, ফ্রিল্যান্সার আউটসোর্সিংয়ের জন্য মূলত এই laptop টা ওয়ান অফ the best, যেটা হলো কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B N V M E S S D থাকবে, ওয়ান এইটটি রোটেট করার ফ্যাসিলিটি পাবেন, লাইট ওয়েট, একদম স্লিম laptop টা, আর ফিঙ্গারপ্রিন্ট রিডার অ্যাক্টিভ করা আছে। এই laptop টা কিন্তু ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে পাবেন, four core eight thread six M B L three cache memory, মূলত গ্রাফিক্সের কাজ বলেন, ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটর সব কিছুর কাজ করতে পারবেন স্মুথলি। প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায় পাবেন এই laptop টা।
আঠাশ হাজার টাকা,
এছাড়া কিন্তু T four nine zero S laptop টাও কিন্তু আমাদের কাছ থেকে আছে, যেটা ব্লেডের মতো পাতলা, এটাও নিতে পারবেন। এক্স ওয়ান ইয়োগার laptop আছে, core i seven eight generation, eight ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনারা। ডেল ল্যাটিটিউড সিরিজের laptop আছে, যেটা হলো কোর I সেভেনের এইট জেনারেশন, র্যাম থাকবে এইট জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস। এটা কিন্তু ফিক্সড প্রাইস, যেটা প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা আগে ছিল, এখন কোর I সেভেনের এইট জেন, র্যাম আট G B, four G B share graphics, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়?
কুরিয়ারে নিতে চাইলে চৌষট্টি ডিস্ট্রিক্টে মাত্র চব্বিশ ঘন্টা ডেলিভারি পাবেন। আপনি সরাসরি ভিডিও কল দিবেন, আমি ভিডিওতে laptop এতগুলো দেখাচ্ছি, সরাসরি ভিডিও কলে দেখানোর সময় আপনি laptop দেখবেন, তারপরে কনফিগারেশনটা কি সেটা দেখবেন, যে মডেলটা আপনার পছন্দ সেটা আর কি, configuration, RAM, S S D, sound system সব কিছু আপনাকে ভিডিও কলে রেখে চেক করে দিব। এরপরে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আপনার এলাকায় laptop পৌঁছে যাবে, মাত্র চব্বিশ ঘন্টা ডেলিভারি পাবেন। বাকি টাকা কন্ডিশন laptop হাতে পাওয়ার পরে কন্ডিশনে পে করবেন। ডেল এক্সপিএস, ডেল এক্সপিএস এর জগতে সবচেয়ে premium laptop nine three eight zero, core i seven eight generation, RAM থাকবে এইট জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন G B, four G B graphics card পাবেন। প্রাইস থাকবে রিজনেবল প্রাইসে মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা হলে কিন্তু laptop টা পারচেস করতে পারবেন।
এইচপির চমক একটা, যে ল্যাপটপটা মানে এইচপির এইট জেনারেশন laptop, six four zero, একদম ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা।
একেবারে কিন্তু ফ্রেশ condition,
জি ফাইভ, এইচপির প্রোবুক সিরিজের জি ফাইভ, কোর I ফাইভের এইট জেনারেশন, র্যাম থাকবে এইট জিবি, এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি। এটার কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, আরও নতুন শিপমেন্ট আসতেছে। তো এই ল্যাপটপটা কিন্তু পারচেস করতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। আঠাশ হাজার টাকা G five i five eight gen আর দুশো ছাপ্পান্ন, এটা আনবিলিভেবল প্রাইস। এছাড়া এইচপির জি থ্রি, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি। মূলত এইট ফর্টি জি থ্রি সম্বন্ধে সবাই কিন্তু জানেন। আমি বলবো যে এইট ফর্টি জি থ্রি কিন্তু হলে আপনাকে গ্রেড এ কন্ডিশন যেটা, ভালো কন্ডিশন যেটা, সেটা দেখে নেবেন। যেহেতু এগুলো আগের মডেল, অনেক আগ থেকে এগুলো চলছে। তো এই ল্যাপটপগুলো কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইস। আমি বলবো যে কন্ডিশন দেখে তারপর প্রাইস সিদ্ধান্ত নেবেন। কন্ডিশন থাকবে একদম সুপার ফ্রেশ, এখনও পর্যন্ত বারকোড স্টিকারগুলো ওঠানো হয়নি, যেভাবে বাইরে থেকে আসছে ঠিক সেভাবেই, উইদাউট কাস্টমাইজ, আপনি কোনো কাস্টমাইজ করা ছাড়া এই ল্যাপটপটা এনভিএমই এসএসডি, কোর I ফাইভের six generation, eight forty G three, i five A six generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর চব্বিশশো বাসের স্পিড পাবেন।
একবার ফ্রেশ কন্ডিশনে আছে।
আটটা র্যাম স্লট খালি আছে, আপনি ইচ্ছা করলে আরও আপডেট করতে পারবেন। দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, four G B share graphics, fingerprint reader সহ এই ল্যাপটপটা ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন।
বাইশ হাজার পাঁচশো টাকা। ভাই প্রত্যেকটা ল্যাপটপে তো কোয়ান্টিটি থাকবে আপনাদের।
হিউজ কোয়ান্টিটি আছে, যেহেতু নিজেরা ইম্পোর্ট করে ইনশাল্লাহ অভাব নেই। তো এই ল্যাপটপটা হলো জি ফোর, এইচপি এলিট বুক সিরিজের eight forty G four, core i seven seven generation. আমি আবারও বলছি, এইচপি এলিট বুক সিরিজের eight forty G four, core i seven seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ফোর জিবি গ্রাফিক্স, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, র্যাম এসএসডি এগুলোকে আপডেট করা যাবে এই ল্যাপটপগুলোতে?
অবশ্যই যাবে, র্যাম বাড়াইতে পারবেন, এসএসডি বাড়াইতে পারবেন, আবার ডুয়েল স্টোরেজ করা যাবে, এসএসডি এবং হার্ড ডিস্ক ডুয়েল স্লট দেওয়া আছে। এইচপি প্যাভিলিয়ন সিরিজের একটা ল্যাপটপ, যেটা হলো এইচপি প্যাভিলিয়ন ফোরটিন, এটা রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো পঁচিশ, সিক্স কোর বারো থ্রেড, ষোলো M B L three cache memory দিয়ে, এইট জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাসের স্পিড থাকবে, আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এটা ফার্স্ট ইউজার, এটা কিন্তু না, এটা ব্র্যান্ড নিউ, এটা ব্র্যান্ড নিউ, এটা ফার্স্ট ইউজার আপনি, ওটা ওপেন বক্স ল্যাপটপ বলে এই ল্যাপটপগুলোকে।
একবারে দেখে কিন্তু বোঝার কোনো উপায় নাই, মানে একবারে ব্র্যান্ড নিউ।
তো এটা আনঅফিসিয়ালি আসছে, হ্যাঁ নিউ, একদম বেজেল ফ্রি ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে।
আচ্ছা, মানে বক্স নাই বাট একেবারে নিউ ল্যাপটপ। আচ্ছা ভাই, ল্যাপটপগুলোর সাথে মানে চার্জ ব্যাকআপ কতটুকু দিবে এগুলা?
যেগুলো ব্র্যান্ড নিউ এগুলো পাঁচ ছয় ঘন্টার উপরে থাকবে। আমি মিনিমাম ল্যাপটপের ব্যাকআপ ব্যাকআপ বলছি, মিনিমাম তিন ঘন্টা গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর যদি আপনার ইউজারের উপর ডিপেন্ড করতেছে, আমি এমনও রিভিউ পেয়েছি আমাদের টেক ফ্লাই লিখে আপনি চার্জ দিলে পাবেন যে কাস্টমার রিভিউ নয় ঘন্টা পর্যন্ত আমি ব্যাটারি ব্যাকআপের রিভিউ পেয়েছি।
আচ্ছা,
আর সেটা কপালেও থাকতে হবে যে আপনার কোনটা ব্যাকআপ ভালো দিচ্ছে, মিনিমাম তিন ঘন্টা গ্যারান্টি আছে।
কিন্তু মিনিমাম তিন ঘন্টা আপনারা ব্যাক। আচ্ছা,
তো ইলেভেন জেনারেশন একটা ল্যাপটপ দেখাবো, কোর I ফাইভের এগারো জেনারেশন। এই ল্যাপটপটা হলো এইচপি প্রোবুক সিরিজের একদম প্রিমিয়াম। আপনি দেখলে এই ল্যাপটপটা ব্র্যান্ড নিউ বলা ছাড়া কিছু উপায় নেই। আপনি ফ্র্যাঙ্ক করে যদি কাউকে গিফট করেন যে আমি ব্র্যান্ড নিউ ল্যাপটপ দিয়েছি, সে বুঝবে না, আমি চ্যালেঞ্জ করে বলবো।
এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, একদম বেজেল ফ্রি থাকবে। আর টাচ প্যাড একদম শাইনিং প্যাড দেওয়া আছে। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটা হলো জি এইট মডেল, কোর I ফাইভের এগারো জেনারেশন, র্যাম থাকবে এইট জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড হলে কিন্তু আপনি পারচেস করতে পারছেন। এছাড়াও কিন্তু রাইজেন সিরিজের ল্যাপটপ যেটা বলেছিলাম, যেটা ওপেন বক্স ল্যাপটপ, এটাও ব্র্যান্ড নিউ ব্ল্যাক কালারের ভিতরে রাইজেন সেভেন, এই ল্যাপটপটা Ryzen seven S P fifteen S, এটাও ওপেন বক্স, ফার্স্ট ইউজার আপনি। S P fifteen S Ryzen five Ryzen seven পাঁচ হাজার আটশো পঁচিশ you, eight core ষোলো থ্রেড ষোলো M B L three cache memory, মানে অক্টা কোর প্রসেসরের এই ল্যাপটপটা। এইট জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন, fifteen point six inch display, numeric keyboard সহ এই ল্যাপটপটা ব্র্যান্ড নিউ। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকা হলে পারচেস করতে পারবেন, আটান্ন হাজার টাকা হলে পারচেস করতে পারবেন।
আটান্ন হাজার টাকা। ভাই প্রাইসগুলো কি ফিক্স নাকি কাস্টমার আসলে?
এগুলো ফিক্সড প্রাইস। আপনি অবশ্যই গুগলে সার্চ করে যে মডেলগুলো বলেছি আপনি মার্কেট জাস্টিফাই করে তারপর আমাদের কাছে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটা কমে দিচ্ছি, অথবা টেকফ্লার পেজ দেখেও সার্চ করলেও পাবেন। এছাড়াও কিন্তু এইচপির one zero three zero G three G four G four three sixty rotated ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা two in one laptop, price থাকবে একদম রিজনেবল প্রাইস। এইচপি ফোরটিন এসের যেটা ল্যাপটপটা কোর I ফাইভের এগারো জেনারেশন, এইট জিবি র্যাম আর এসএসডি থাকবে হলো কোর I ফাইভের এগারো জেনারেশন, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। ওপেন বক্স ল্যাপটপ, এই ল্যাপটপটাও নতুন ল্যাপটপ, উইন্ডোজ ইলেভেন লাইসেন্স করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, কোর I ফাইভের এগারো জেনারেশন ওপেন বক্স ল্যাপটপ।